হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে ফোকলা আর হচ্ছে গামলা, এদের দুজনের এখন আর সম্পর্ক নেই। যেটা বাইরে ভিউয়ার্স মাধ্যমে রটানো হয়েছিল 2 লক্ষ টাকা চুরি, মারধর করা, তাহলে কি সেটা কিছু হলেও সত্যি? তার কারণ হচ্ছে এই যে টাইটেলটা ভিডিওর দিয়েছে যে পিটাপিটির দরকার নেই, দূরেই থাকো, এরকম যখন বললো ভিডিওর শেষে, তো পিটাপিটিটা কে করতো? কিছু তো কিছু ইঙ্গিত দিল, তার মুখের মানে এক্সপ্রেশন, ফেস এক্সপ্রেশন তো বলে দিল। তো <clears throat> এটা সত্যিই মনে হচ্ছে টাইটেলে ফুটে উঠেছে। তো তার আগে একটা কথা বলি, এই যে মা দিনে দিনে ভিডিও, মানে বাচ্চা মা আর কি, দিনে দিনে ভিডিও ডিউরেশন মানে কমে যাচ্ছে, লেন্থ কমে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। 8 মিনিটে গিয়ে ভিডিওর লেন্থ দাঁড়িয়েছে। তো এটা আমি গতকালের ভিডিওর কথা বলছি আর কি। তো সেক্ষেত্রে ওর মায়ের ভিডিওতে গিয়েও মানুষ মানে ভালোবাসার সাপোর্টাররা কমেন্ট করছে, আর ওর নিজের ভিডিওতেও করছে যে ব্লগের প্রতি ধ্যান দাও। আবার ওর মাকেও বলছে মেয়েকে ব্লগটা ভালো করে করতে বলুন। অ্যাকচুয়ালি মানুষ ওর কাছ থেকে ব্লগ চাইছে, ঠিক আছে, কিন্তু ও এখন ব্যবসায় মেতেছে। মানে ব্যবসা করতে গিয়েও তো সেই গুবলেট হয়ে যাচ্ছে। বালা চাইলে মানে ব্যাঙ্গেলস চাইলে হার চলে যাচ্ছে, হার চাইলে কানের চলে যাচ্ছে, একটা গুবলেট টাইপের হয়ে যাচ্ছে। কেননা লাইভ একা একা করতে পারে না, লাইভ মা থাকলে সুবিধা হয় বলেছে। তাহলে আগের লাইভগুলো কে ছিল সেটা তো আমরা সকলেই জানি। তো মানে একটা ব্যবসা করতে যাচ্ছে, বিজনেস ওম্যান, ওকে নাম দিয়ে দিয়েছে, কদিন পর শুনবো বিজনেস আইকন। তো যাই হোক, তো নাম দিয়ে দিয়েছে, সেখানে সে বিজনেসের জায়গাতেও পরনির্ভরশীল। তা অ্যাসিস্ট্যান্টের কথা খুব শুনেছিলাম, কোথায় গেল সেই অ্যাসিস্ট্যান্ট? মানে আজ থেকে অ্যাপয়েন্ট হলো, তারপরে ভীষণ বিশ্বস্ত, এতদিনে একটা বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট পেলাম, সেই অ্যাসিস্ট্যান্টের তো নামগন্ধ কিছু শুনতে পাচ্ছি না। মানে ওই ফোকলার দুদিনের স্টোরি বানানো স্টোরির সাথে কি অ্যাসিস্ট্যান্টও উধাও হয়ে গেল, নাকি যে অ্যাসিস্ট্যান্ট ছিল তাকে ফোকলা ভাগিয়ে দিয়েছে যে ভাই তুমি টাকা পয়সা সব কিছুর মানে কি বলবো হিসাব নিকাশ রাখতে গিয়ে আমার অনেক জোচ্চুরি ধরা পড়ে যাবে। মানে অ্যাসিস্ট্যান্টের ব্যাপারটা পুরো ধামাচাপা পড়ে গেল। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি সবসময় বলি, যখন ও টাইটেল দেয় ও শুধুমাত্র সেই দিনের কথা ভেবে দেয়। দেখবে যে কোনো টাইটেল, তারপরে আর ভোঁ ভাঁ, আর কোনো তার উচ্চবাচ্য শোনা যাবে না। অবশ্য এই যে আংটিটা কিন্তু অনেক দিন আগে বলেছিল আংটি বানাতে যাব একটা, তারপরে এই 3-4 দিন আগের ভিডিওতেই আমি বলেছিলাম সেই আংটি কোথায় দেখতে পেলাম না। তো যাই হোক, আংটি তোমার মনে হয় না আংটি বানিয়েছে হয়তো, কেননা কেন বললাম, এই যে মা এলো, মা ওই বাড়িতে গিয়েছিল, মানে মা তার নিজের বাড়িতে গিয়েছিল, মানে মায়েরও মা, সে তার নিজের বাড়িতে গিয়েছিল এবং যখন আসলো আংটিটা নিয়ে আসলো।
তো এটা মনে হচ্ছে রোগা বয়সের আংটি, রোগা বয়স মানে হ্যাঁ, যখন ও রোগা ছিল, কেননা সোনার খনি থেকে তো অনেক সোনাই উঠে এসেছে। তো কারণ দেখো, কেউ যদি আংটি বানাতে দেয় সে কিন্তু তার ঠিক মাপের দেবে, তাই তো? আংটি কখনো ছোট দেবে না, মাপ কখনো ছোট দেবে না। তো যথেষ্ট ও দেখাচ্ছিল যে ছোট আছে, যথেষ্টই দেখাচ্ছিল, পুরো ওর আঙুলের গোড়া পর্যন্ত, অনামিকার গোড়া পর্যন্ত যাচ্ছিল না, এবং মানে একটুখানি কম যাচ্ছিল। তা এতটা নিশ্চয়ই ও বানাতে দিয়েছে মোটামুটি 1-1.5 মাস এরকম আগে। তারপরে আংটি ভো ভা, কারণ আংটি বানাতে নিশ্চয়ই এতদিন লাগে না, 7 দিনের মধ্যেই দিয়ে দেয়। তারপরেই যখন আংটিটা আমরা দেখতে পাচ্ছিলাম না, তখন কিন্তু আমি প্রশ্ন করেছিলাম যে কই আংটিটা তো আর দেখতে পেলাম না। ও যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে সেটা পরিষ্কার, এবং আমার ভিডিও যে দেখে সেটা আমি অনেক ক্ষেত্রেই প্রমাণ পেয়েছি। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো তোমার সেই আংটিটা ছিল কিন্তু ওর মায়ের খনিতে, মানে অন্য খনি থেকে, সোনার খনি থেকে ওর মায়ের বাড়িতে সোনার খনিতে চলে গেছে। কারণ শুনেছিলাম সেই দালাল মারফত তখনকার ওই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, তার কথা অনুযায়ী ট্যাগ শুকে দিয়েছিল আর কি। তো সেই দালালের মারফতই কিন্তু আমরা শুনেছিলাম যে সোনাগুলো আমি নিয়ে এসেছি, বাট যে যে সোনাগুলো নিয়ে এসেছি আমি একটাও পরি না, কারণ যখন চাইবে তখন তাকে মানে যেমন আছে জিনিসটা তখন মানে কোর্টের মারফতে যখন জিনিসগুলো ফেরত দিতে হবে, ও যেগুলো যেগুলো বয়ে নিয়ে এসছে আর কি, মানে ওর গায়ে করে, মানে পোটলা করে নয়, গায়ে করে, তো সেগুলো নাকি তখন শুনেছিলাম যে যদি ক্ষয়ে যায়, সোনা তো ক্ষয়, তো যদি পড়তে পড়তে ক্ষয়ে যায়, তাই যেমনটি এনেছে তেমনটি নাকি মিত্রবাড়িকে তুলে দেবে। তো সেক্ষেত্রে ও সব গয়নাগুলো ওর মায়ের কাছে রাখা আছে। তো সেই জন্যই কি ওর মা তার মায়ের খনি থেকে বের করে এনে মেয়ের হাতে তুলে দিল এমন গয়না যে আংটিটা হয়ে গেল ছোট। অনেকেই বলছে আচ্ছা আচ্ছা, যখন বানাতে দিয়েছিলে তখন তুমি রোগা ছিলে, মানে তার ভালোবাসার সাপোর্টাররা বলছে, এখন তুমি মোটা হয়ে গেছো। এখন নিশ্চয়ই 1-1.5 মাসের মধ্যে ও নিশ্চয়ই এতটাও মোটা হয়ে যায়নি যে আংটিটা বানাতে দিল একরকম, স্বর্ণকার বানিয়ে দিল এতখানি ছোট, সেটা কি করে হয়? সেটা কখনো সম্ভব না। অ্যাকচুয়ালি আংটিটা ছিল ওর মায়ের বাড়িতে, ওর মা গেল একদিন সন্ধ্যাবেলা, একদিনের জন্য সন্ধ্যাবেলা গেল, পরের দিনই আবার চলে এসেছে। কারণ মেয়েকে সাহায্য করতে হবে তো, বিজনেস আইকন, তাকে সাহায্য করতে হবে, বিজনেস ওম্যান। তো চলে এসেছে যখন, তখন কিন্তু আংটিটা সঙ্গে করে নিয়ে আসলো। তারপরে আজকে কি বললো যে আংটিটাকে বড় করাতে নিয়ে যাব, ঠিক আছে। কত নাটক, অ্যাকচুয়ালি জিনিস সংসারের কিছু প্রয়োজন ছিল, সেটা করতেই কিন্তু গিয়েছিল। তো বললো আংটিটাকে এইখানেই একটা সোনার দোকানে বড় করাতে নিয়ে যাব। তো বড় করানো কিছুই না, আমি দেখেছি আমারও একটা আংটি ছোট হয়ে গিয়েছিল, তো সেই আংটিটাকে ওই সোনার দোকানের সামনেই দেখেছি, ওদের সেই কি বলে আমি ওটাকে ঠিক জানি না, এরকম মানে পাইপের মতন, ঠিক আছে, ওটাকে ঢুকিয়ে দেয়, বড় হয়ে যায়। এবার বড়টা করা যায় আংটি, ছোট হলে কিন্তু ওই সুতো পেঁচানো, হ্যান্ড পেঁচানো বা কাটতে হয়, সোনা কেউ কাটতে চায়ও না, মানে যার সোনা সে কি আর কাটতে চাইবে, করে জয়েন্ট করা ঝামেলা থাকে। বাট বড় করা কিন্তু ভীষণ ইজি, মানে ওদের সব নাম্বারিং থাকে যে কত নম্বর, আংটির মাপটা নিয়ে নেয়, মানে আঙুলের মাপটা নিয়ে নিয়ে একটা জাস্ট ডায়াস মতো আছে, সেগুলোকে ঢুকিয়ে দিলেই আংটি বড় হয়ে যায়। হ্যাঁ, তবে বেডটা একটু পাতলা হয়ে যায়। তো এই হলো ব্যাপার। তো তোমাদের কি মনে হয় যে আংটিটা নতুন বানিয়েছে? আংটিটা কবেকার? এটা তার কারণ হচ্ছে আংটির যে এখনের ওর চেহারা, এক মাস আগেও কিন্তু সেই একই চেহারা ছিল, বরং অনেকে বলছে ও নাকি রোগা হয়েছে, গ্লোয়িং স্কিন হয়েছে অনেকের চোখে, বাট আমার চোখে ওকে রোগা লাগেনি, যেমন ছিল মানে বাড়ি থেকে বেরিয়ে আসার পর যেমন চেহারা বানিয়েছে আজও সেই চেহারাই আছে। তো সেক্ষেত্রে আংটিটা এতটা ছোট হলো কি করে? তো এটা সম্ভব নয়। তার মানে আংটিটা ওর যেই খনি থেকে নিয়ে এসেছিল সেই খনি থেকে এনে মায়ের খনিতে মজুদ ছিল, এবং সেখান থেকেই মা নিয়ে এলো, চলো এটা দিয়ে একদিন কন্টেন্ট করা যাবে। মেয়ে বললো নিয়ে এসো আমি পরবো। তো যাই হোক, এবারে তারপরে কি হলো যে সোনার দোকানে যাব সন্ধ্যাবেলা, গিয়ে ওটাকে বড় করব। এখানেই এক সোনার দোকানে ওরা মা মেয়েতে বেরোলো, হয়তো নিজেদের কিছু জিনিসপত্র কেনার ছিল সেটাও কিনবে। সোনার দোকানটা উজ্জ্বল হয়ে গেল। দিয়ে তারপরে কি হলো না বাড়িতে এলো, দিয়ে বললো ঢুকে গেছে। মা বললো সাবান জল টল দিয়ে ঢুকে যাবে। ভাই আমি নতুন আংটি বানিয়ে ওইরকম সাবান জল টল দিয়ে পরবো কেন? তো সাবান জল টল দিয়ে মেয়ে কিন্তু একদম গোড়া পর্যন্ত, মানে অনামিকার গোড়া পর্যন্ত কিন্তু নিয়ে গেছে। তাই স্বর্ণকারের দোকানে আর যায়নি। অ্যাকচুয়ালি আংটিটাই নতুন বানানো নয়, আংটিটাই নতুন বানানো নয়, আংটিটা পুরনো সময়ের, যে সময় রোগা ছিল সেই আংটিটা এখন পরবার ইচ্ছে হয়েছে, মানে কন্টেন্টের জন্য। তো সেক্ষেত্রে আংটিটা এখন পরবে, এখন 2-4 দিন হাতে থাকবে, তারপরে বলে ভাল লাগছে না খুলে ফেলেছি। কারণ অনেক কিছু তো দেখেছি না, 10 টাকা সাদা চুড়ি দেখেছি, সেটা ছিল শাখা, সেটাও এখন আর ভালো লাগে না, হাতকে পুরো খালি করে রেখেছে। অনেকেই বলে তোমাকে ওই খালি হাতে দেখতে ভালো লাগে না, যে কোনো মেয়েদের বলে, দেখবে ছোটোবেলা থেকেই বলে বিয়ে না হোক মেয়েদের খালি হাতে রাখতে নেই, মানে একটা যে সুশ্রী ভাব, লক্ষ্মীশ্রী ভাব, সেটা নাকি চলে যায়। তো ও তো এখন দিব্যি খালি হাতে থাকে। তো যাই হোক সেটা পরের কথা। তো ওকেই কমেন্ট করেছে দেখলাম যে খালি হাতে তোমাকে খুব বাজে দেখায়, কিছু একটা পড়ে থাকবে হাতে। 10 টাকা সাদা চুড়ি পড়েছিল ঘটা করে, শাখা পলা খুলে ফেলে না, 10 টাকা সাদা চুড়ি পড়েছিল, আশা করি তোমাদের মনে আছে। যদিও সেটা তোমাদের কাছে প্রমাণ তুলে দিয়েছিলাম যে ওটা সাদা চুড়ি নয়, ওটা শাখা ছিল এবং শাখার ডিজাইন জোড়া যে মুখটা থাকে ওইখানটা তোমাদেরকে তুলে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো ওটা চুড়ি ছিল না, লোককে কন্টেন্টের জন্য বলেছিল দেখো ভাই এটাকে শাখা কেউ বলো না, 10 টাকার সাদা চুড়ি কিন্তু। তো সেই রকমই পুরনো সোনাকে, মানে পুরনো সোনা, সোনা কখনো পুরনো হয় না, মানে পুরনো সোনার আংটি যেটা তখন রোগা অবস্থার ছিল সেটা এখন এনে কন্টেন্টের জন্য বললো এই যে আংটি বানালাম, ঠিক আছে, নাহলে এতটা ছোট কেউ বানায় না তো, এবং তেল জল সাবান জল দিয়েও কিন্তু পরতে হয় না। তো এটা গেল একটা ব্যাপার। এবারে আসি আরও একটা জিনিস যে খড়গপুরে আমরা জানি যে প্রচণ্ড হেলস্ট্রম হয়েছে, অর্থাৎ শিলাবৃষ্টি হয়েছে। তো মামনি এখানে জীবনে, মানে ছোট্ট জীবন তো, এই তো সেদিন মায়ের পেট থেকে জন্মালো না, মাত্র দুবার শিলাবৃষ্টি দেখেছে, দুবার শিলাবৃষ্টি দেখেছে। তো কাশ্মীরে না গিয়েও ও হচ্ছে স্নোফল দেখে ফেললো। অ্যাকচুয়ালি ওটাকে স্নোফল বলে না, যদিও ওর কি বলবো, ওর শুভাকাঙ্ক্ষীরা কিন্তু ওর ভুলটা ধরিয়ে দিয়েছে যে ওটা স্নোফল নয়, ওটাকে বলে, শিলাবৃষ্টিকে বলে হেইলস্ট্রম। তো সেক্ষেত্রে ও কিন্তু সেটাকে কারেকশান করানো প্রয়োজন মনে করেনি। ওই যে বললাম সব জানতা ভাবটা ওর মধ্যে রয়েছে, তাই কারেকশান করবারও ও প্রয়োজন মনে করেনি, ঠিক সেই জন্য কিন্তু ওই একই রকম কিন্তু টাইটেলে রয়ে গেছে। তো যাই হোক, ওটা ও বললো ঝাড়গ্রাম, চা বিস্কিট খেতে খেতে বললো ঝাড়গ্রাম, বাট ওটা ঝাড়গ্রাম নয়, খড়গপুর। তো ঝাড়গ্রাম এখন ঝাড়গ্রাম হচ্ছে জেলা হয়ে গেছে, আর খড়গপুরটা আমরা জানি মেদিনীপুর জেলা। তো দুটো জেলাই পুরো আলাদা, তাহলে কী নিউজ শোনে আর কী নিউজ প্রচার করে। খড়গপুরে প্রচণ্ডই হয়েছে, একদম কুলু মানালির মতন, মানে একদম শিলাবৃষ্টি হয়েছে, যেন বরফে বরফ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেখানে হেলস্ট্রমটাকে বলছে যে স্নোফল। যাই হোক, হ্যাঁ, একটু মানে মানুষের ভুল হতেই পারে। দেখো সবাই সব জানতা নয়, সবাই সব জানবে এমনটাও নয়, কিন্তু মানুষ বোঝানোর পরেও, ভুল বলার পরেও যে কারেকশান করে না, সেইখানে কিন্তু আমি বড়, আমার ঔদ্ধত্য, এটাই কিন্তু প্রকাশ পাবে, তাই না? এদিকে কিন্তু বাচ্চার বাবাকে ভুল ধরিয়ে দিলে সেও তার শিক্ষাগত যোগ্যতা কম যেহেতু, সেও ভুলভাল বলে, অনেক ভুলভাল বলে, সেও কিন্তু চেষ্টা করে টাইটেল ফাইটেল কারেকশান করে নেওয়ার। এবার কারোর কথার যদি এ হয়, মানে এটা তো পুরো ইংলিশটা মানেটাই ভুল বলছে, এবার কারোর যদি কথার হয়, যেমন বাচ্চার বাবা বলে স্কন, ইস্কন মন্দিরকে বলে স্কন, তো সেটা অনেকে স্কন মানে অনেকের উচ্চারণ হয় না বা কিছু না, মানে এরকম উচ্চারণের ভুল ঠিক আছে, বাট এত বড় কথাটা ইংরাজির পুরো মানেটাকেই পাল্টে দিল, বাট লোক যখন সংশোধন করে দিল আর সেটাকে নো পাত্তা, don't care ভাব। তো যাই হোক, এবারে হচ্ছে 8 মিনিটের ভিডিওর আর কি থাকবে, ওই তো মাল এটা প্যাকিং করব, ওটা প্যাকিং করব, এই এসেছে ওই এসেছে মাল, মালের গল্প হলো, আর ওই মা রান্না বান্না করলো, আর বাবা মা মেয়ে তিনজনে মিলে সুন্দরভাবে খেলো। আজকে দেখেছো ক্যামেরা কিন্তু দূরে বসিয়েছে, বাবাকে দেখা যাচ্ছে, নিজে বসেছে খেতে দেখা যাচ্ছে, কিন্তু যখন ওই একা একা থাকে না, একা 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 যখন থাকে তখন কিন্তু শুধুমাত্র ওই ভাতের পাতটাকে পয়েন্ট করে, মানে ওইটাই শুধুমাত্র ক্যামেরায় ফোকাস হয়, নিজেকেও দেখা যায় না, নিজের হাতটি শুধু দেখা যায়, ভাত মারছে, এ ভাত মাখছে। তখন কেন ক্যামেরা মানে স্ট্যান্ডে বসিয়ে দূরে থেকে ভাত খাওয়া বা ভাত বাড়া নিজের জন্য বাড়ছি তখন কেন দেখায় না? দেখতে ভালো লাগতো বেশ আর কি। বাট আজকে যেহেতু বাবা মায়ের সঙ্গে খাচ্ছে বা মায়ের সঙ্গে খেলেও দেখায়, কিন্তু তখন ওই কি অ্যাসিস্ট্যান্টের সঙ্গে খেত, ও দেখাবে না তো, না অ্যাসিস্ট্যান্টকে দেখানোর মতন নয়, ওই জন্য আর কি।
তো যাই হোক, এবারে আসি হচ্ছে ওই যে আংটিটা আর পিটাপিটি করতে হয়নি, পিটাপিটি করবার আর দরকার নেই, যেমন আছে তেমনই থাকো, যেমন আছো তেমনই থাকো। এই ইঙ্গিতটা কিভাবে দিল, এই ইঙ্গিতটা কি হলো ব্যাপারটা? এটা তো মনে হচ্ছে সেই বলে না মাকে মেরে, না মাসিকে মেরে মাকে শিক্ষা দেওয়া, না কি মাকে মেরে মাসিকে শিক্ষা দেওয়া, না মাসিকে শেখানো, কিরকম একটা ব্যাপার, ভুলে গেছি, তোমরা আমাকে কারেকশান করে দিও। তো সেক্ষেত্রে এরকম একটা ব্যাপার হলো, আংটিকে দিয়ে ও কাকে কি বোঝাতে চাইলো যে পিটাপিটি করবার আর দরকার নেই। তাহলে কে পিটাপিটি করতো? ফকলু, ফকলু পিটাপিটি করতো, সে তো আমরা প্রথম থেকেই জানি। যবে থেকে ভরসার হাত ধরেছে তবে থেকে সেই হাতের ঘুষিও খেয়েছে, তো ঘুষি চড় কিল সবই খেয়েছে। তো সেটা তো আজকে নতুন কিছু নয়। তো আজকে কি নতুন কেউ জুটে গেছে সেই জন্য সেটাকে পিটানি, মার, চুরি এইসব বলতে হচ্ছে? যদিও অনেকটাই নাটক জল মেশানো আছে আর কি। তো এখন কি মান ভাঙাভাঙির পালা চলছে? মানে দুটো ভিডিও করেছে ফোকলা, ফোকলা করে নাটক করেছে, আমি তোমাদেরকে বলেইছিলাম ওদের মধ্যে নাটক হচ্ছে, এটা হয়তো মন কষাকষি। দেখো আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয় না, প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে একটা মন কষাকষি, একটা কি বলবো মান অভিমান যেটা চলে সেটা কিন্তু চলে, ঠিক আছে। পরে কিন্তু সেটা আবার যে বিরাট আকার ধারণ করে তা নয়, মন কষাকষি হলে একজন না একজন মানিয়ে নেয়। তাহলে কি এখন ফকলু দূর থেকে মানানোর চেষ্টা করছে? হ্যাঁ, এখন দূরেই আছে, কেন মাকে যখন পার্মানেন্টলি রেখে দিচ্ছে এখন কদিনের জন্য দূরেই আছে, মানে ঘোড়াতেই আছে। তো ফকলু কি এখন তেল মাখাচ্ছে নাকি? মানে ওই সরিষার তেল, অলিভ অয়েল, তারপরে যত রকমের তেল আছে আর কি, কোকোনাট অয়েল, আরও বলো না সব, তিলের তেল, তিসির তেল, রেডির তেল, যত রকমের তেল আছে সব কি এখন মাখাচ্ছে? সেই জন্য কমেন্টের দ্বারা বুঝিয়ে দেওয়া হচ্ছে যে পিটাপিটির দরকার নেই, যেমন আছে তেমনই থাকো। তার মানে কি টাইটেলের দ্বারা, কমেন্টের মানে টাইটেলের দ্বারা সে কি ফোকলাকে কিছু বোঝাতে চাইলো? তাহলে পিটাপিটিটা ভালোই খেত তাই না? মানে সোনা, এই কথাটাকে এইভাবে বললো কেন? সোনার আংটিকে পিটাপিটির দরকার নেই? হায় ভগবান, সোনার আংটিটা বাড়াবার দরকার নেই, বড় করার দরকার নেই, যেমন আছে তেমনই থাকুক। পিটাপিটি কথাটা আসলো কেন? আসলে এই দর্শকদেরকে টাইটেল দিতে গিয়ে মানে ভিডিও দিতে গিয়ে তার টাইটেল তো দিতে হবে, সেটা করতে গিয়ে ফোকলাকেও কিছু বুঝিয়ে দিল, মানে একদম সরাসরি বুঝিয়ে দিল ফোকলাকে কিন্তু। তো যাই হোক, এটাই আমার মনে হয়েছে, নাহলে এই কথাটা এখানে আসবে কেন? আর তোমরাই বলো, আংটিটা কি তোমাদের মনে হয়? মানে আমার তো এটা মনে হয়নি, তাই আমি বললাম যে আংটিটা এখন বানানো হয়েছে, কেননা এতখানি ছোট প্রয়োজন মানে হয় না, এরকম এতটা ছোট হতে পারে না। মা গেল আর আংটি নিয়ে চলে এলো, অথচ ওর নিজস্ব কত সুন্দর কন্টেন্ট হতো যে আমি আংটি আনতে যাচ্ছি, দোকানে গেলাম, <clears throat> দোকান নাই বা দেখালো, যদিও আমরা দোকান ফোন নাম্বার সবই জানি, তো সেখানে আংটি নিয়ে আসলাম, বা মানে দারুণ। কিন্তু মা এসেই আংটিটা হাতে দিল, মানে এই আংটি নিয়ে কন্টেন্ট করবে বলেই কিন্তু ওরে বাবা, বুঝছো না কেন, কন্টেন্টের বড় অভাব। কি লাইভে মাল দেখাবে, ভিডিওতে মাল দেখাবে, কি আর মাল নিয়ে আর কত কি করবে। সেজন্য ব্লগও আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। কিন্তু ওর দর্শকরা বলছে ব্লগের দিকে নজর দাও, ব্লগের দিকে নজর দাও। দূর, দর্শকরা ভুল ধরিয়ে দিলে সেটার দিকেই নজর দেয় না, আর ওরা বলছে বলে, মানে সাপোর্টাররা বলছে বলে ব্লগের প্রতি নজর দেবে। ও সেই মেয়ে নয়, ও শুধু নিজে যেটা ভালো বোঝে, নিজে যে সিদ্ধান্তটা নিতে ভালোবাসে সেইটাই ওর কাছে শ্রেয়। ও কারোর পরামর্শে চলে না, কারোর সাজেশান নেয় না। এই যে এত এত মানে মানে মানুষ ওর সঙ্গে ছিল, ওর হয়ে লড়ে গেছে, ও কি কাউকে পাত্তা দিয়েছে? কোর্টের ডেট ঠিকঠাক বলেছে? কিচ্ছু করেনি। ও কারোর সাথে সমঝোতা করতে জানে না, কাউকে ভালোবাসতে জানে না, শুধুমাত্র নিজেকে ছাড়া। যখন সাথে তার অ্যাসিস্ট্যান্ট ছিল মাকে প্রয়োজন হয়নি, আজকে মাকে নিয়ে এসেছে, বাসন মাজছে, রান্না করছে, মেয়ে এখানে ক্যামেরা করছে। ওই যে মা খেতে পাচ্ছে না, খাচ্ছে তো না, খাওয়াচ্ছে না, ঠিক অ্যাসিস্ট্যান্টকে দিয়েও কিন্তু এরকমই কাজ করাতো। যে অ্যাসিস্ট্যান্ট ছিল, মানে দাঁতটা নেই একটা তার, ওর আবার একটা চেলা দেখলাম ভিডিও করেছে, ভিডিও করে বলছে যে কোথায় তোমরা ফোকলা বলো, ওর তো দাঁত আছে। ও মা গো, দাঁতটা বাঁধানো, আমরা সবাই জানি সেটা, ও বরাবরই ফোকলা, ওর দাঁত ছাড়া ভিডিও আমরা দেখেছি। আসলে নতুন তো অনেক কিছু জানে না আর কি। বলে কি না কি সুন্দর স্মার্ট দেখতে, ফকলুর কথা বলে, কি সুন্দর স্মার্ট দেখতে, আমি তো কোথাও খারাপ দেখি না, তোমরা বলো ঠোঁটটাও এরকম, ঠোঁটটাও তো খুব সুন্দর। ও মা গো, মানে মানে কি চয়েস মাইরি, কি রুচি মাইরি। যাই হোক, ফিল্টার লাগিয়ে বসে তো কি আর হবে। তো যাই হোক, বলতে পারে যে সোনার ডিম পাড়া হাঁসের ডিম খেয়ে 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 ফোকলা সেই কাকতাড়ুয়ার থেকে এখন মানে কি বলবো একটু পদের হয়েছে আর কি, এই আর কি। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। যখন অ্যাসিস্ট্যান্ট বাড়িতে ছিল আর তখন কিন্তু কাউকে প্রয়োজন হয়নি, লাইভেও প্রয়োজন হয়নি, সংসারেও প্রয়োজন হয়নি, সব একা সামলে নিচ্ছিল। আমি বলি না যে সারাদিন শুধু মাল প্যাকিং করে আর খাওয়ার সময় খায়, বাকি কাজগুলো কখন করে রে বাবা? আরে বাবা, একটা মানুষের পুজো দেওয়া, ঘর মোছা, ঘর গোছানো সবই তো আছে, কিন্তু কখন করে? তো সেক্ষেত্রে সেই অ্যাসিস্ট্যান্ট যে সবটাই হেল্প করতো, লাইভে বসে থাকলে পিছন থেকে হেল্প করতো, সবটাই কিন্তু বোঝা যাচ্ছে, যেটা এখন মা প্রক্সি দিচ্ছে। আবার পুরো মাখো মাখো কাঁঠালের আটা আবার জড়াজড়ি হয়ে যাক, তো আবার মানে জড়াজড়ি ভাবটা আছেই, মানে একটু মন কষাকষি যে কোনো কারণেই হোক। তো তার মানে এই নয় যে একেবারে বিচ্ছেদ হয়েছে, কোনোদিনই হয়নি, কোনোদিনই হবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।